কালকে দিয়ে পুরো সোশ্যাল মিডিয়া থেকে না আমি না পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। তোমরা কি কেউ পোড়া পোড়া গন্ধ পাচ্ছ ভাই? কালকে কালকে দিয়ে এত পোড়া গন্ধ পাচ্ছি, এত পোড়া গন্ধ পাচ্ছি না, আমি না সত্যি বলছি ঘরে থাকতে পারছি না এত পোড়া পোড়া গন্ধ নিয়ে। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, তোমরা কি বুঝলে পোড়া পোড়া গন্ধটা কি? তো চলো, না বুঝলে দেখিয়ে দিই যে তোমাদের পোড়া পোড়া গন্ধটা আসলেই কি। চলো বন্ধুরা, পোড়া পোড়া গন্ধটার রহস্যটা একটু ফাঁস করি। মানে কালকে অপু বিশ্বাসের অপু বিশ্বাসের প্রোগ্রামে যত পুলিশ ছিল, এই আমি এই ঢালিউডের আমি এই শাকিব খান আর এই দ্বিতীয় দেখলাম অপু বিশ্বাস, মানে যাদেরকে পুলিশ প্রোটেকশনে নিয়ে যেতে হয় বন্ধুরা। ওরে পরকীয়া রানীর ভক্তরা শোন শোন, যাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে নিয়ে যেতে হয়। ঢালিউডের ইন্ডাস্ট্রিতে কোনো সেলিব্রিটি আমি আগে দেখিনি যে একদম শাকিব খানের অপু বিশ্বাস ছাড়া কাউকে পুলিশ প্রোটেকশনে কখনো নিয়ে গেছে। অপু বিশ্বাসে কালকে প্রোগ্রাম করেছে যেখানে হাজারে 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 লোক, মানে আমি সেই প্রোগ্রামের ভিডিওগুলো দেখে সত্যি আমার এত ভালো লাগলো যে প্রচুর, মানে প্রচুর দর্শক, প্রচুর দর্শক, এমনকি ওখানে দশ বারো জন পুলিশ পর্যন্ত ছিল। মানে দশ বারো জন পুলিশ, একটা যেখানে এক জায়গায় দেখলাম যে দশ বারো জন পুলিশ দিয়েও হচ্ছে না, অপু বিশ্বাসকে আনলে এবার থেকে পুলিশ প্রোটেকশন আরও বেশি বাড়াতে হবে, বুঝলেন? আর তোদের পরকীয়া রানীর ভক্ত গাড়ি থেকে নামতে চায় না, পাবলিক থাকে না ওখানে, কোনো মিডিয়ার লোকজন থাকে না বলে, পাবলিক থাকে না বলে। আর আমাদের অপু বিশ্বাস গাড়ি থেকে নামতে পারে না, কারণ দর্শকের ভিড় থাকে বলে। তোদের নায়িকা চায় না নামতে, কারণ দর্শক নেই। আর আমাদের নায়িকা পারে না নামতে, কারণ দর্শকের ভিড়ের চোটে। এই একমাত্র শাকিব খানকে দেখেছি, আর এই অপু বিশ্বাসকে দেখলাম, অপু বিশ্বাসকে দেখলাম যে দুজনকে পুলিশ প্রোটেকশন ছাড়া এখন কোনো প্রোগ্রামে, শাকিব খান তো নর্মালি এরকম প্রোগ্রাম করে না, খুব কম, কিন্তু অপু বিশ্বাসকে যেহেতু দেখলাম যে এরা এখন যেখানে প্রোগ্রাম করছে অপু বিশ্বাস, সেখানেই তাকে পুলিশ প্রোটেকশন দিতে হচ্ছে, পুলিশ প্রোটেকশন দিতে হচ্ছে, মানে এত দর্শকের ভিড়। তারপর আর একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, মানে সেখানে দর্শকের চোটে মানে ধোয়া ধোয়া হয়ে গেছে, মানে অপু বিশ্বাস ধুলো, মানে ধুলোয় ধোয়া ধোয়া হয়ে গেছে, এত দর্শক। সে ভিডিওটা একটু দেখাই তোমাদের। দেখুন, এখানে অপু বিশ্বাসকে খুঁজে পাচ্ছি না, মানে দর্শকের ভিড়ে পুরো ধুলো ধুলো হয়ে গেছে। আর ওখানে নীল ড্রেস পরা তো জানিনি, ওগুলো বাংলাদেশের পুলিশের ড্রেস, মহিলা পুলিশ ছিল ওখানে। তো কেন বললাম যে অপু বিশ্বাস এখন যেখানে প্রোগ্রামে যাচ্ছে তাকে পুলিশ প্রোটেকশন দিতে হচ্ছে, ভাই <laughs> ভাবতে হবে না। এটা হচ্ছে অপু বিশ্বাস, এটা হচ্ছে অপু বিশ্বাস। যতই তোরা মাথা খারাপ কর, তোরা ভুলভাল কিছু বকে যা, তোদের বকা তোদের বুকে থাকতে থাকতেই অপু বিশ্বাস দ্বিতীয় তাস খেলে দেয়, দ্বিতীয় কাটটা সে অলরেডি মেরে দেয়। তো অপু বিশ্বাসের সত্যি বলছি, কালকে অপু বিশ্বাসকে যে থ্রি পিসটা পরেছে, চুড়িদার পরেছিল, এটা আমাদের এখানে চুড়িদার বলে, তো থ্রি পিসটা পরেছে, তাকে দারুণ লাগছে। অপু বিশ্বাস খুব সুন্দর লাগছে, মানে নায়িকা তো থ্রি পিস পরেছে, সত্যি নায়িকা মনে হচ্ছে ভাই। থ্রি পিস তো সবাই পরে, সবাই থ্রি পিস পরে, কিন্তু একজন নায়িকা থ্রি পিস পরেছে এটা মানতে হবে। জাস্ট অসাধারণ লাগছে অপু বিশ্বাসকে। আর থ্রি পিসের সঙ্গে তার মেকআপ, তার hair style just wow, just wow, মানে অসংখ্য সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। আর অপু বিশ্বাসের সত্যি বলছি, কালকে আমি যা দর্শক দেখলাম অপু বিশ্বাসের ইয়েতে, আমি মনে করছি অপু বিশ্বাসের বিগত পেছনের দিকগুলো যদি তোমরা চিন্তা করতে যাও, পেছনের দিক দিক থেকে মানে পেছনের দিনগুলো থেকে অপু বিশ্বাসের দিন দিন কিন্তু তার চাহিদা, তার ডিমান্ড, তার ফ্যান ফলোয়িং কিন্তু দিন দিন বাড়ছে। আগে অপু বিশ্বাস এত প্রোগ্রামে গেলে কিন্তু এত দর্শক দেখা যেত না ভাই, বাস্তবটা। আর পুলিশ পুলিশ প্রোটেকশন কিন্তু থাকতো না। পুলিশ প্রোটেকশন আমি দেখিনি, কাউকেই দেখিনি। এই শাকিব খানকে দেখেছি, তাও শাকিব খানের অত নজরে আসে না। আর অপু বিশ্বাসকে দেখলাম যে কালকে দশ বারো জন পুলিশ ছিল, তারাও মানে পাচ্ছে না, এতটা ভিড়, মানে এতটা ভিড়, মানে মাঝখানে অপু বিশ্বাসের চাপ পড়ে গেছে। মাঝখানে সবাই ঢালিউড কুইনকে দেখতে গেছে ভাই, ঢালিউড কুইনকে সবারই তো ইচ্ছা একটু পাশে গিয়ে দাঁড়াবো, একটু ছবি তুলবো, একটা সেলফি নেবো, সবারই তো কত অনেকের আশা থাকে। এক একজনের ভিডিও দেখছে যে সকাল থেকে বসে আছি, না খেয়ে এখনও কিছু খাইনি, একমাত্র ঢালিউড কুইনকে দেখবো দেখবো বলে। একজন একটা আপার ভিডিও দেখলাম, বোরখা পরা ছিল আপাটা, তো উনি বলছে আমি সকাল থেকে একমাত্র ঢালিউড কুইনকে দেখবো বলে এখন অবধি সকাল থেকে বিকাল হয়ে গেল, আমি এখনও কিছু খাইনি, না খেয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি। মানে বুঝতে পারছি এটা কতটা আবেগ, কতটা ভালোবাসা হলে মানুষ এতটা করে, কতটা ভালোবাসা হলে সারাদিনে না খেয়ে দাঁড়িয়ে আছে, ঠায় দাঁড়িয়ে আছে জাস্ট একটু ঢালিউড কুইন অপু বিশ্বাসকে দেখার জন্য। এগুলো হচ্ছে ভাই ভালোবাসা, এগুলো হচ্ছে ভালোবাসা। আজকে অপু বিশ্বাস একটা সময় যা করেছে না, এখন তার ফল পাচ্ছে। অপু বিশ্বাস একবার একটা সময় ঢালিউডে করে এসছে, হয়তো তখন এতটাও সম্মান পায়নি যে সম্মানটা এখন অপু বিশ্বাস পাচ্ছে। আর কালকে নো ডাউট অসাধারণ লাগছে অপু বিশ্বাসের দিন দিন যে চাহিদা লেভেলটা এতটা বেড়ে যাচ্ছে, এতটা বেড়ে যাচ্ছে না, সত্যি বলছি নিজেদেরই গর্ব হয়। মানে আমরা যে অপুর ভক্ত, অপুকে পছন্দ করি, এখন আমরা সেটা গর্ব করে বলতে পারি ভাই আমরা অপু সিনেমা দেখি না, এখন তো অপু সিনেমা করে না, করবে বলছে, কিন্তু দেখুন অপু সিনেমা না করেও অপুর এত দর্শক, এত ভক্ত, ভাবুন আর যদি সে সিনেমা করে তার ভক্ত লেভেলটা কোথায় চলে যাবে, বুঝতে পারছেন? আজকে আমাদের নায়িকা সে নামতে পারছে না গাড়ি থেকে দর্শকের ভিড়ের জন্য, আর ওই পরকীয়া রানী তার ভক্তরা গর্ব করে বলে, তার ভক্তরা গর্ব করে আমাদের নায়িকার হাতে সিনেমা আছে, কাজ আছে, অথচ সেই নায়িকা গাড়ি থেকে নামতে চায় না, কারণ ওখানে কোনো মিডিয়া থাকে না, কোনো দর্শক থাকে না, মিডিয়া থাকে তার প্রোগ্রামে দুই একজন মিডিয়া বসে থাকে, বুঝতে পারছেন তো তফাৎ কোথায়? আর বুবলির বুবলির তলানিতে এসে, বুবলির যে এখন মানে কেরিয়ারটা তলানিতে এসে ঠেকেছে, সেটা তো আশা করি সব দর্শক বুঝে গেছে। আর বুবলির এখন কোনো অস্তিত্ব নেই। এখন যদি বুবলি পরপর হিট হিট সিনেমা দিয়ে কিছু করতে পারে, তা না হলে বুবলিকে আর অপু বিশ্বাস জায়গা দেবে না, কারণ অপু বিশ্বাস তো এমনি তো মিডিয়া তো অপু বিশ্বাস কেড়ে নিয়েছে, তারপরে অপু বিশ্বাস এখন সিনেমা করছে, সিনেমা যদি অপু বিশ্বাস বেরিয়ে যেতে পারে তাহলে বুবলি কোথাও আর ধোপে টিকবে না, তার মানে বুবলির আবার তার পুরোনো পেশাতেই ফিরে যেতে হবে, বুঝলেন? কারণ শাকিব খানও কিছু তাকে কোনো জন্য মেনে মেনে নেবে না, তার বাচ্চার জন্য তাকে যতটুকু হয় ততটুকু তাকে দান করবে, কিন্তু সে ম্যাডাম কী করবে, তার হাতে কাজ না থাকলে আলটিমেটলি ঘুরে ফিরে সে হয়তো পুরোনো পেশায় পড়ে চলে যাবে। আর সে তো অলরেডি আগে থাকতে দর্শকদের হিস দিয়েছেই যে আমি কখনো কাজ না করলে, সিনেমা না থাকলে আমি আমি আবার সাংবাদিকতা করবো, সে তো অলরেডি বলে দিয়েছে, সে তো সে অলরেডি তার ভবিষ্যতে কেরিয়ারটা কোথায় গিয়ে দাঁড়াবে সে অলরেডি সে তার ভবিষ্যৎবাণী করে ফেলেছে, সে ভবিষ্যতে আবার গিয়ে মানে সাংবাদিকতা করবে সে অলরেডি বলে দিয়েছে। কারণ সে তো জানে যে আমি যে নোংরামি, যে কাজগুলো আমি করেছি, যে নোংরামি করেছি, যেভাবে আমি অপু বিশ্বাসকে ক্ষতি করেছি, তাতে তাদের ওপরাল একটা একটা না একটা দিন আজকে তার দান দেবেই, যেমন প্রথম থেকে দিয়ে এসেছে, শাকিব খান লাথি মারলো, কোনো কেরিয়ার ধ্বংস হয়ে গেল, তো আলটিমেটলি সে কী করবে? সে তো জানে আমি খারাপ কাজ করেছি যখন, এর শাস্তি আমি আজ না কাল পাবোই, এই জন্য সে ভবিষ্যৎবাণীটা করেই রেখেছে। তো বুবলির ভবিষ্যৎ কি সেটা দর্শকে বুঝতে পারছে, আর আমাদের অপু বিশ্বাসের কী ভবিষ্যৎ সেটা দর্শকে দেখে নিচ্ছে। তো বুঝলেন, এই জন্য বলে ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভাই, এতদিন সবাই শুধু এই গান গেয়ে গেছে, অপু বিশ্বাস তো শাকিব খানের জন্য এসেছে, অপু বিশ্বাস তো এই এসেছে। আরে ভাই, সবাইকেই কেউ না কেউ ইন্ডাস্ট্রিতে নিয়ে আসে, সবাইকেই কেউ না কেউ ইন্ডাস্ট্রিতে নিয়ে আসে, কিন্তু সেই জায়গাটা ধরে রাখার ট্যালেন্ট কতজনের মধ্যে থাকে, ওই জায়গাটা যে ধরে রাখবে সেই ট্যালেন্টটা কতজনের মধ্যে থাকে। আজকে বুবলির তো নায়িকা হওয়ার যোগ্যতাই নাই, আচ্ছা সে হাইটে শর্ট দেখতে বাজে, তারপরেও বুবলিকে শাকিব খান নিয়ে এসেছে, কিন্তু বুবলিকে ধরে রাখতে পেরেছে? পারেনি। শুধু ওই একটা জায়গায় ধরেছে, শাকিব খানকে ফাঁসিয়ে একটা বাচ্চা বিয়ে বাচ্চা নিয়ে নিয়েছে, এই জিনিসটাই করেছে, এই জন্য তার কপালটা একটু টিকে আছে। আর যদি এইটা না থাকতো না, তাহলে এতদিনে হয়তো বুবলির কোনো অস্তিত্বই থাকতো না, বুঝলেন? ইন্ডাস্ট্রিতে কেউ না কেউ হাত ধরে নিয়ে আসে, কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকার মতো অকাত থাকতে হয়, ট্যালেন্ট থাকতে হয়, বুঝলেন? শুধু ওই শিক্ষার ডিগ্রি নিয়ে পরের ক্ষতি করবো কী করে সেইগুলো চিন্তা করলে হয় না। ভালো মানুষ হতে গেলে না ভালো কাজ দিতে হয়। আর অপু বিশ্বাস প্রমাণ করে দিয়েছে যে সে অভিনয় করতে পারে না অভিনয় জানে, প্রমাণ করে দিয়েছে। আশা করি এটা শুধু পরকীয়া রানীর জন্য নয়, এটা এই যারা অপু বিশ্বাসকে নিয়ে সমালোচনা করে, অনেক ঢালিউড ইন্ডাস্ট্রির মধ্যে অনেকে আছে, এই ডিপজল বলুন, ওমর সানি বলুন, তারপর মিশা সওদাগর বলুন, এই যে তিন কুত্তা, মানে কুত্তাকেই বলবো আমি, এরা অপু বিশ্বাসকে বলতে কিন্তু ছাড়েনি। ডিপজল যেমন বলে, এ ওরে তো আমি আনছি, আমি তুলছি আমার সিনেমা দেখতে, অভিনয় জানে না। ওমর সানি অভিনয় জানে না। মিশা সওদাগর সাকিবের জন্য উঠছে, অনেক কিছু বলছে মিশা সওদাগর। ওই মিশা সওদাগর কিন্তু অপুর সঙ্গে সাকিবের সঙ্গে চুটিয়ে সিনেমা করেছে। ওই মিশা সওদাগরকে গরকে কিন্তু আজকে এইখানে এনেছে শাকিব খান অপু বিশ্বাস, বুঝলেন? তো ওই সমস্ত মানুষের মুখেও জুতোর বাড়ি দিয়ে দিল, জুতোর বাড়ি দিয়ে দিল। মিশা সওদাগরও কিন্তু এইবারে অপু বিশ্বাসকে পোস্ট মানে উইশ করেছিল তার বার্থডেতে, মানে সেও বুঝে গেছে যে অপু বিশ্বাসের কদর কোথায়। শাকিব খান যদি এই লেভেলে থাকে, অপু বিশ্বাস তার থেকে এক ইঞ্চি নিচে এই লেভেলে আছে, বুঝলেন? তো আলটিমেটলি কি হলো, এক নায়িকা পরকীয়া রানী গাড়ি থেকে নামতে চায় না, দর্শক নেই বলে, আর অপু বিশ্বাস গাড়ি থেকে নামতে পারে না দর্শকের ভিড়ের জন্য। তো এইবার ভাবুন পরকীয়া রানীর কি যোগ্যতা আর আমাদের ঢালিউড কুইনের কি যোগ্যতা। আর কিছু বলবো না, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।